আপনার অনেক বড় চুড়ি, অনেক বেশি চুড়ি এবং অনেক বড় চুড়ি।
ভাই এটা একটু খুলে দেখাবেন কি ভাই?
এটা এটা আপনার এই যে খুলে আপনাকে দেখাইতেছি, এই অনেক বড় চুড়ি। এগুলোর বক্সের দাম মাত্র তিনশো বিশ টাকা, ফুল বক্সের দাম মাত্র তিনশো বিশ টাকা।
ভাই এটা তো খুবই এটা এটা মেটাল তাই না ভাই?
জি, এটা ফুল মেটালের মধ্যে,
বাহ চমৎকার। মাত্র কত ভাই?
এটা এটা মাত্র তিনশো বিশ টাকা। এটা কালার হবে ছয়টা।
তিনশো বিশ টাকা। ওকে ওকে, তারপরে
তারপরে আরেকটা আছে আপনার বেলভেটের মধ্যে চারশো বিশ টাকা, বক্সের দাম চারশো বিশ, সেটটার দাম পড়ে আপনার দুইশো দশ। এই ফুল সেটটা পড়ে আপনার দুইশো দশ টাকা।
দুইশো দশ।
এই ফুল সেটটা হবে আপনার মাত্র দুইশো দশ টাকা।
ওকে, তারপরে
তারপরে আছে আপনার এটা ফুল বক্সের দাম দুইশো চল্লিশ টাকা। এটা ফুল বক্সের দাম, কালার হবে প্রত্যেকটা। এটা ফুল বক্সের দাম মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
এটা আপনার যেই কোনো কালার চান ওই কোনো কালার দেওয়া যাবে, দশটা বারোটা করে কালার হয়। এগুলো ফুল বক্সের দাম দুইশো চল্লিশ টাকা।
ওকে, তারপরে
এটা দেখতে পারেন, এটা আপনার মালটা অনেক হিট একটা মাল, এক নামে চিনে। এটার মালটার নাম হলো পরান।
পরান।
জি, এটা এই সিনেমার মতনই আপনার মেয়েদের পরান জ্বলে যাবে চুড়ি দেখে।
ভাই ওই পরান যায় জলিয়া সিনেমার মতো নাকি ভাই? বাহ খুবই চমৎকার ভাই ডিজাইনটা তো আসলে
জি, এটা যেমন মালের নাম পরান, চুড়িটাও পরান জড়িয়ে যাবে দেখা।
বাহ।
আপনি এটা দেখতে পারেন, এটার দাম মাত্র চারশো বিশ টাকা বক্স, দুইশো দশ টাকা এই ফুল সেটটার দাম পড়ে মাত্র দুইশো দশ।
সেক্ষেত্রে এটার দাম কত ভাই? চারশো বিশ টাকা, দুইশো দশ। ওকে, তারপরে ভাই
তারপর আপনার মেটালের মধ্যে আরেকটা চুড়ি দেখতে পারেন, এটা আছে আপনার দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
দুইশো পঞ্চাশ টাকা,
জি, ফুল বক্সের দাম দুইশো পঞ্চাশ, এত বড় সেটটার দাম পড়ে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা,
জি, এই সেটটার দাম পড়ে মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ওকে, তারপরে ভাই?
তারপরে আমরা তো প্রথমে এই কালেকশনটা দেখাইছি একশো সত্তর টাকা। এটা কালার অনেকগুলি আছে, দশ বারোটা কালার।
ওকে, খুবই চমৎকার।
তারপরে যদি কেউ কেউ ঝুমকা ছাড়া নিতে চান, যে না আমি ঝুমকা নিবো না, ঝুমকা ছাড়া কিছু মাল নিবো, এটা হলো আপনার পার পিস, এতগুলো চুড়ি পার পিস মাত্র একশো টাকা।
পার পিস মাত্র একশো টাকা তাই না?
পার পিস মাত্র একশো, বক্সের দাম পড়ে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা
এটা কালার হবে অনেকগুলো, এগুলো আপনার ঝুমকা ছাড়া।
ঝুমকা ছাড়া।
হ্যাঁ, তারপরে মুক্তার মধ্যে আরেকটা নতুন মাল আসছে, এটা আছে আপনার চারশো পঞ্চাশ টাকা বক্সের দাম, দুইশো পঁচিশ টাকা।
ওকে,
এই ফুল সেটটা মাত্র দুইশো পঁচিশ টাকা, বড় পাল দেওয়া, পাথরের স্টোনের মধ্যে।
বাহ
এটার কালার আছে আপনার আটটা কালার আছে, ঠিক আছে।
চমৎকার ভাই, খুবই।
স্টোনের মধ্যে অনেক সুন্দর চুড়ি। এটা হলো আপনার চারশো পঞ্চাশ টাকা, দুইশো পঁচিশ টাকা ফুল সেটটার দাম পড়ে।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপরে আরেকটা আছে, এটা হলো আপনার চুড়ির নাম হলো প্রিয়তমা।
ওকে, তারপরে ভাই প্রিয়তমা।
জি, এটা হলো পায়েল কোম্পানির প্রিয়তমা, পায়েলের সবচেয়ে হিট একটা চুড়ি প্রিয়তমা।
বাহ প্রিয়তমা
এটা বক্সের দাম মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকার ভিতরে,
জি, ফুল বক্সের দাম মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। বাহ,
তারপর আরেকটা আছে আপনার, এটাকে বলে আকাশ নীল।
আকাশ নীল
জি, এটারও কালার আছে, সব প্রত্যেকটা চুড়ির কালার অনেকগুলো কালার হবে। এটার দাম হলো বক্সের দাম মাত্র একশো আশি টাকা। এই ফুল চুড়িটা মাত্র নব্বই টাকা, ফুল সেটটা মাত্র নব্বই টাকা পড়তেছে পাইকারি।
নব্বই টাকা, নব্বই টাকায় দর্শক আপনারা এটা পেয়ে যাবেন।
জি, যারা আপনার মানে অল্প টাকায় চার পাঁচ হাজার টাকার চুড়ি কিনে আপনার ওই পাঁচ হাজার টাকার চুড়ি বিক্রি করতে পারবেন পনেরো হাজার টাকা, ঠিক আছে।
ওকে, পনেরো হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকায় চুড়ি কিনলে ভাই ভালো প্রফিটে অনায়াসে বিক্রি করা যাবে,
মানে এত জি জি অনায়াসে বিক্রি করতে পারবেন। এই আরেকটা পাথরের চুড়ি আছে আপনার, এটাকে বলে চেন, এটা স্টোনের মধ্যে চেন। এটার দাম হলো বক্সের দাম মাত্র দুইশো বিশ টাকা, একশো দশ টাকা পড়ে এতগুলা চুড়ি, মাত্র একশো দশ টাকা।
মাত্র একশো দশ টাকা।
প্রত্যেকটা মালের কালার আছে।
ওকে, তারপরে
তারপরে এই একটা চুড়ি আছে আপনার চার পিসের বক্স, এটা এটা পরে হলো আপনার একশো পঞ্চাশ টাকা মাত্র।
একশো পঞ্চাশ টাকা ভাই,
জি, অনেক সুন্দর চুড়ি আপনার ব্রাইডাল, পুরো ব্রাইডাল করছে। এটা আপনার একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকার ভেতরে আপনার
এটা চার পিসের বক্স থাকে, বক্সের দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, তারপরে
তারপরে আমরা কিছু সিঙ্গেল কালেকশন দেখাই, অনেকের তো সিঙ্গেল চুড়ির প্রয়োজন হয়। যেমন এটার আপনার চব্বিশটা কালার আছে, এটার চব্বিশটা কালার আছে।
চব্বিশটা কালার
এটাকে আপনার পাকতারও বলে। এটার মতন আপনার অনেক কোম্পানি করছে, কিন্তু এই ডিজাইনের মতন সুন্দর কোনো কোম্পানির মাল হবে না। এটা পায়েলের, পায়েলের আপনার পাকতার বলে, চব্বিশটা কালার হবে।
করতে পারে না।
কেউ এত কালারও দিতে পারবে না আর এত কালেকশনও দিতে পারবে না। আমরা কেউ যদি শুধু ছাব্বিশ লাগে আমরা শুধু ছাব্বিশই দিতে পারবো, শুধু আঠাইশ লাগে তো আমরা শুধু আঠাইশই দিতে পারবো। কোনো চকবাজারে কেউ নাই যে আপনাকে নিবেন বলবে ছাব্বিশ আঠাইশ মিলাই নিবে দোকানদারদের, কিন্তু আমরা দোকানদারকে এই সুবিধা দিতে পারবো, আপনার এক কালার লাগবে এক কালার দিতে পারবো, এক সাইজ লাগবে এক সাইজই দিতে পারবো।
ওকে, মানে এক সাইজ যদি চাই ভাই, এগুলো তো কেউ এই সুযোগ দেয় না, কারণ আপনারা কারখানায় তৈরি করেন, সেক্ষেত্রে
হ্যাঁ, এই সুযোগ দেয় না, আমাদের কাছে এই সুযোগ আছে, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, তাই আমরা এক সাইজ বললে এক সাইজই দিতে পারি।
এক সাইজে তৈরি করে দিতে পারবে।
জি, এটার দাম হলো,
আর দর্শক, এই শোরুমটা যদি আপনি দেখেন, মানে কি পরিমাণ বড় চকবাজারে, আমার মনে হয় খুব একটা দোকানও নাই এরকম চুড়ির বড় দোকান
জি আমরা গ্যারান্টি সহকারে বলতে পারবো অত্র চকবাজার এরিয়াতে চুরির দোকান পঞ্চাশ বছর আগেও কারো এত বড় ছিল না, আমাদের মতন বর্তমানেও কারো নাই।
ভাই। কারণ পাইকারির যে ব্যবসাটা, এটা তো ভাই বিশ্বস্ত বিষয়।
ঠিক আছে, এইতে এটা আপনার দাম হইলো আপনার একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা ফুল সেট।
একশো পাঁচ টাকা। ওকে, তারপরে
এটা কালার হবে চব্বিশটা। তারপরে আপনার এই যে নতুন আরেকটা কালেকশন আছে, এটা হলো আপনার বালা সহকারে, সেম কালেকশন বালা সহকারে। এটার দাম হলো আপনার একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা, দশটা কালার।
হ্যাঁ, এটার কালার হবে দশটা। এটা অনেক সুন্দর সিলভারের মধ্যে করছে। আপনার কালারগুলি দেখায় দেন, আপনার ভিউয়ার্সদের কালারগুলি দেখায় দেন।
বাহ ভাই, কয়টা আছে কালার বললেন?
আপনি প্রত্যেকটা কালার কালার আছে আপনার দশটা কালার, দশ বারোটা কালার আছে।
দশটার ভিতরে। বাহ, খুবই চমৎকার।
তারপরে এই একটা মাল আছে আপনার, এটাকে বলে লাইকি, এক নামে চিনে সবাই, এটাকে বলে লাইকি।
লাইকি, লাইকের প্রোডাক্ট।
জি, এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা করে পার মুঠ, আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
বাহ, একশো একশো পঁয়ত্রিশ টাকা করে এটা পেয়ে যাবে,
জি, তারপর আরেকটা চুড়ি আছে মাল্টি কালার, এটাও আপনার ইউজ পরিমাণ চলে, এটাও আপনার একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
এটা আপনার ছাব্বিশ আঠাইশ দুইটা সাইজ হয়, ছাব্বিশ আঠাইশ।
বাহ, ওকে, তারপরে ভাই
তারপরে কেউ আমাদের কাছে আরেকটা কালেকশন আছে, এটা হলো রেশমি কাটিং।
রেশমি কাটিং
যেই চুরির দোকানে রেশমি কাটিং নাই তারা চুরির দোকানই হয় না, মানে চুরির জগতে সবচেয়ে প্রথম আসে রেশমি কাটিং।
হয় না, রাইট।
আমাদের কাছে এই রেশমি আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা গুরুশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, তার মানে পার মুঠ
জি, আপনার পার মুঠ তেইশ টাকার মতন পড়ে, পাঁচশো পঞ্চাশ টাকা গুরুশ।
ভাই কি ভাই সোহাগ ভাই, অন্য দোকানে কিন্তু পঁচিশ টাকা ভাই,
জি, আপনার পুরো চক বাজারে এর কমে পাবেন না, আমাদের থেকে কমে কেউ দিতে পারবেন না।
মানে আপনি যে তেইশ টাকা বলছেন ভাই, তেইশ টাকা দিতে পারবেন তো ভাই?
জি, অবশ্যই দিতে পারবো। আর এটা হলো আপনার কাটিং, এটা পরে হলো আপনার নয়শো দশ টাকা করে গুরুশ, এটা পরে হলো আটত্রিশ টাকা পুরা।
কাটিং নয়শো দশ টাকা, আটত্রিশ টাকা মোটা, আর এটা পরে মাত্র তেইশ টাকা, তো
জি, আট তেইশ টাকা, ঠিক আছে। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা গুরুশ, এটা হলো নয়শো দশ টাকা গুরুশ।
নয়শো দশ টাকা।
আপনার কাচের মধ্যে বাচ্চাদের কিছু কালেকশন আছে, এগুলো বাচ্চাদের জন্য কাচের, এগুলো গুরুশ পরে মাত্র আপনার বারোশো টাকা গুরুশ, ষাট টাকা মুট পড়ে মাত্র, দুই দুই ডজন ষাট টাকা পড়ে।
বারোশো টাকা, মাত্র ষাট টাকা পড়ে। ওকে, তারপরে
তারপর আমাদের কাছে কিছু আপনার পালের কালেকশন আছে, বাচ্চা প্লাস পাল। আর আমাদের সবচেয়ে হিট মাল এবং আপনার আমার দোকানে সবচেয়ে বেশি চলে যে আইটেমটা, ওইটা হলো বেলভেট।
বেলভেট, বাহ,
শুধু আমাদের এই কোম্পানির মাল আমরা গ্যারান্টি দিয়ে দিব, পুরো চকবাজারে কারো কাছে পাবেন না, কারণ আমরা এই মালটা কারো সাপ্লাই দেই না, শুধু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল নিজেরা বেচি।
কারো কাছে আমরা নিজে
এটা চকবাজারে আমরা দেই না। অন্য অন্য ভেলভেট পাবেন বিভিন্ন কোম্পানি, আপনার মৌ কোম্পানি পাবেন, বৈশাখী পাবেন, আপেল পাবেন, বিভিন্ন কোম্পানি পাবেন, কিন্তু ওদের মানে ভেলভেটগুলো অত ভালো হবে না।
বিভিন্ন কোম্পানির ভালো হবে না,
আপনার দুই টাকা কম পাবেন কিন্তু ওদের মতন। আমাদের ভেলভেটটা কোয়ালিটি ফুল এবং ভালো।
ভালো।
আমাদের ভেলভেটগুলো আপনার মাত্র সাতান্ন টাকা করে মার্কেটে সবাই বিক্রি করে আপনার ভেলভেট, ওটা হলো পঞ্চান্ন বেচে, সাইজটা দেয় ছোট।
সাতান্ন টাকা করে,
ওদের চব্বিশ, আমাদের হইব আপনার বাইশ, আমাদের আঠাইশ, ওদের হবে ছাব্বিশ।
বাইশ, ছাব্বিশ,
মানে মার্কেটে ওরা কিভাবে কম দেয়, মালটা হলো শেপটা ছোট করে দেয়। আমাদের মালের সাথে মাল মিলিয়ে নেবেন, যদি আমাদের মতন সাইজ দিতে পারে, ঠিক আছে, কেউ দিতে পারবে না চকবাজার, এতটুকু গ্যারান্টি আছে।
কেউ দিতে পারে। ওকে, তারপরে ভাই
তারপরে আমাদের আপনার বাচ্চা আইটেমগুলো দেখতে পারেন, এগুলো আপনার বাচ্চাদের কালেকশন।
মানে বাচ্চাদের কালেকশন, তাই না ভাই?
জি, এগুলো পরে মাত্র চল্লিশ টাকা মুট।
চল্লিশ টাকা মোট।
জি, বাচ্চাদের ভেলভেটের মধ্যে এটা পরে বাচ্চাদের মাত্র পঁয়ত্রিশ টাকা মুট।
ওকে,
এটাকে বলে ধান, এটাকে বলে বৈশাখী।
পঁয়ত্রিশ টাকা দাম।
এটা আপনার তিনশো বিশ টাকা ডর্জন, এটা তিনশো টাকা ডর্জন, মুট পরে পঁচিশ টাকা করে মাত্র।
বৈশাখ মুট পড়ে ভাই তিনশো পঁচিশ টাকা। ওকে, তারপরে
এটা আছে আপনার বাচ্চা ঝুমকা, মাত্র চল্লিশ টাকা মুট পরে, এই পুরো সেটটা পরে মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা। ওকে, তারপরে
তারপরে এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা মুট পরে।
পঁয়ষট্টি টাকা,
জি, এটা হলো বাচ্চাদের কালেকশনগুলো। এটা আছে আপনার পঞ্চান্ন টাকা মুট।
পঞ্চান্ন টাকা, এটা
এটা আছে আপনার ফুল বক্স মাত্র সত্তর টাকা করে, এই চার পিসের দাম মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা, সত্তর টাকা। ওকে,
এগুলো হলো বাচ্চাদের কালেকশন। এখানে আছে বাচ্চাদের ইন্ডিয়ানটা, আমাদের দেশি না, এটা ইন্ডিয়ান লালের আপ্পা বলে।
ইন্ডিয়ান লালে লাপ্পা
জি, এটা বক্সের দাম মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা,
তারপরে এটা আছে আপনার বাচ্চাদের কম দামির মধ্যে, এটা সবচেয়ে কমের মধ্যে কালেকশন, এটা হলো মাত্র একশো দশ টাকা বক্স।
একশো দশ টাকা বক্স,
জি, এটা আছে আপনার দুইশো চল্লিশ টাকা বক্স, ফুল বক্সের দাম দুইশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা।
এটা আছে একশো তিরিশ টাকা বক্স।
ওকে, একশো তিরিশ টাকা,
এটা আছে হলো আপনার তিনশো টাকা বক্স।
তিনশো টাকা।
এটা আছে হলো আপনার চারশো বিশ টাকা বক্স, সব বাচ্চাদের।
এগুলো সব বাচ্চাদের ভাই। তারপরে
এটা আছে আপনার চারশো টাকা বক্স, পঁচিশ টাকা, এটা পড়তেছে বত্রিশ টাকা, এটাও আপনার বত্রিশ টাকা পড়ে।
তার মানে পার পিস পড়তেছে বত্রিশ টাকা, এটা বত্রিশ টাকা।
এগুলো চারশো টাকা বক্স।
ওকে, ইন্ডিয়ান নয়শো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, তাই না?
এটা আছে ইন্ডিয়ান, এটা হলো আপনার নয়শো ষাট টাকা বক্স, পঁয়ষট্টি টাকার মতন পিস পড়ে। জি, এগুলো এগুলো আছে আপনার পালের
বাহ, চমৎকার।